বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কাপড় আছে আড়াই গজ, তো লম্বা চল্লিশ, তো ঠিক আছে। চল্লিশ সাইজের পাঞ্জাবিটা কাটিং করে দেখাই। চ্যানেলে তো অনেক ভিডিও আছে, তারপরও সবাই দেখা গেছে অনেকে ভিডিও খুঁজে পায় না। তো আমি আশা করব আজকে সর্বোচ্চভাবে বুঝিয়ে দেওয়ার জন্য পাঞ্জাবিটা কাটিং করব, ঠিক আছে। চল্লিশ, সামনা পাট স্যাম্পলের মাপ বাইশ, আর ফুট হচ্ছে আপনার আঠারো, এবং হাতার লম্বা তেইশ, হাতার মুখ এগারো, কলার ষোলো, ঠিক আছে। তো মাপটা আমি আগেও দেখাইছি, তারপরে একটু বলে দিলাম। তো ডাবল বাজে কাপড়টা দিয়ে রাখছি ডাবলে, ঠিক আছে। এই বাসটা নেব আমি তেরো ইঞ্চি বাসটা নেব, ঠিক আছে। তো প্রথমে জিনিসটা আপনি তেরো ইঞ্চি বাস করার জন্য অনেকে ভুল করেন, আপনারাও ভুল করেন। এখান থেকে তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি গিট দিব, তো সাড়ে তেরো ইঞ্চি বাসটা নিয়ে নেব। এভাবে দিয়ে দেবেন কাঁচা পাট থেকে সাড়ে তেরো, তারপর এটাকে এভাবে ধরে এই সাড়ে তেরোর মধ্যে নিয়ে আসবেন, ওকে।
ওকে।
আচ্ছা, সাড়ে তেরো বাস দিছি, ডাবলে দিছি বাসটা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এবার আসেন নিচে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সুন্দর করে একটা দাগ দিলাম। এরপর আমার নিচে একটু চড়া সেলাই হবে, আর একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। দুইটা দাগ দিছি। আসুন, লম্বা হচ্ছে চল্লিশ,
চল্লিশ,
চল্লিশ হলে আমার
সাড়ে একচল্লিশ,
সাড়ে একচল্লিশ নেব আমি, কমপ্লিট শোল্ডার ডাউন সহ ফুটের সেলাই সহ। এটা আমি আমার মতো নেই আর কি, সাড়ে একচল্লিশ। আচ্ছা, তো সাড়ে একচল্লিশে দাগ দিছি, ঠিক আছে।
হুম।
এরপরে শোল্ডার ডাউনটা আমি ভিতরে এদিকে নেব সোয়া দুই ইঞ্চি, এটা বড়দের ক্ষেত্রে সবসময় নিয়ে থাকি। তারপরে আপনি সোজা করে দাগটা দিতে হবে, দুইটা দাগ সোজা করে। আচ্ছা, কলারটা হচ্ছে ষোলো, কলার রাউন্ড দিতেছি আড়াই ইঞ্চি, ফুট হচ্ছে আঠারো, আঠারোর হলো নয়, এবং সেলাই হাফ ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, সামনা পাট যেহেতু স্যাম্পল আছে, সামনা পাট বাইশ টিকবে, তাহলে আমি হিসাব করব এখান থেকে
আট।
আট ইঞ্চি, দেখ আপনার মুখস্থ আছে। আর যদি বিশ হয় তাহলে সাত ইঞ্চি, আর যদি চার ভাগের এক ভাগ হয় তাহলে এই চার ভাগের এক ভাগ এখান থেকে বডিটা চল্লিশ আছে, তাহলে লুজ আছে কত? বাইশ দুগুণে চুয়াল্লিশ, কমপ্লিট।
চল্লিশ।
এই সাড়ে দশ নামছে, আপনি এটা বুঝছেন? আমি এখান থেকে আট ইঞ্চি নামাইছি, এখন আমি চার ভাগের এক ভাগ করলে দশ ইঞ্চি মিলে গেছে,
হুম। এমনি সোয়া দশ হয় এখানে।
সোয়া দশ সাড়ে দশ কোনো ব্যাপার না।
এখানে তো এখানে তো আপনার আড়াই ইঞ্চি।
না এখানে আবার কাদির হিসাব আছে তো, হ্যাঁ। তাহলে ঠিক আছে তো, সামনা পাট বাইশ, আমি মোড়ার জন্য নিচের দাগ থেকে আট ইঞ্চি নামাইছি। আচ্ছা, তারপরে এটাকে আপনি সোজা করে দাগ দিয়ে দিবেন, বডির মাপটা হচ্ছে এটা। এবার নিচে আপনি কোমরের জন্য এখানে সাড়ে আট ইঞ্চি নামাইবেন, কারণ পাঞ্জাবির কোমরের মাপ লাগে না। আর যদি স্যাম্পলের মধ্যে হিপের মাপ থাকে তাহলে হিপের মাপটা নিয়ে নেবেন। আচ্ছা, তো এবার আসুন সামনা পাট হচ্ছে বাইশ, বাইশের হলো চার ভাগের এক ভাগ এগারো, সেলাই যাবে হাফ ইঞ্চি, ঠিক আছে। ঘির আসেন ছাব্বিশ, ছাব্বিশের কত? তেরো, এই তেরো সাইড সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, ঠিক আছে।
তেরো। হুম।
এবার আপনি শেপ কাটের সাহায্যে সুন্দর করে এই দেখছেন একবার এখানে মিলে গেছে। এই আপনি কাটিংটা এইভাবে করবেন, চকের মার্কার উপরে কাটিং করবেন। এখান থেকে কত দিবেন?
তিন।
হ্যাঁ তিন ইঞ্চি। দেখছেন আমি শেপ কাট রাখছি, হয়ে গেছে মাপটা তিন, একটাকে রাউন্ড করে দিয়ে দিবেন। তারপরে শোল্ডারের এই দাগটা, তাইলে মার্কাটা মোটামুটি ঠিক আছে। এবার আমি দেখি তো যেই সিস্টেমে কাটিং করছি আমি চল্লিশ পাই কিনা। পাইছি চল্লিশ, সাড়ে চল্লিশ আছে, কাদি শিলে হাফ ইঞ্চি ঢুকে যাবে।
হুম। চল্লিশ। হুম।
তো এবার আমারে অনেক ভিডিওতে প্রশ্ন করে, অনেকে হয়তো কাজ কেউ জানে বা কেউ জানে না, আমি দেড় ইঞ্চি বাড়তি কেন নেই? আমি একেবারে নেই।
হুম।
আমার কথা হলো আমি পাঞ্জাবিটা চল্লিশ ইঞ্চি বাইর করতে হবে, ঠিক আছে।
হুম।
তাহলে সাড়ে চল্লিশ এখানে আমার আছে, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, পারফেক্ট চল্লিশ হবে, এদিক সেদিক হবে না। আর বডির হিসাবটা তো আপনি বুঝছেন নাকি?
হুম।
এই যে চার ভাগের এক ভাগ করলে চল্লিশ, আর এখন আমি এই দাগ থেকে সাড়ে আট ইঞ্চি নামাইছি, আমার হিসাব বাইর হয়ে গেছে।
হুম।
ওকে,
ওকে।
আর প্লেটের কাটাটা দিবেন আপনি এখান থেকে সাড়ে বারো, সাড়ে বারো কাটতে দিবেন।
সাড়ে বারো।
কলারটা আপনার কাটিং এর পরে কলারটা যতটুকু যায়, মানে কলার তৈরি করার পরে আমার গাড়িটা কলারের মাপে আমি কেটে নেব সমান করে। আচ্ছা, এবার আসুন ডাবল পার্টে তো কাটিংটা করতেছি, ব্যাক পার্টে আমি দেড় ইঞ্চি নিয়ে নেব বাড়তি,
ব্যাক পার্ট। হুম।
তীরা দেব না যেহেতু এটা তীরা হবে না। এখানে আছে আড়াই ইঞ্চি কলার রাউন্ড,
আড়াই ইঞ্চি।
সোজা করে দাগটা দিবেন। এখন ব্যাক পার্ট ডাউন কত দিবেন? দেড় ইঞ্চির বেশি যাতে না হয়, তাহলে কলার বডির পার্ট বড় হয়ে যাবে। এই দেড় ইঞ্চি রাখবেন।
ওই জিনিসটা একটু বলতে পারি এমন কিছু
হ্যাঁ বলেন।
না? অনেকে দেখছি কাটার সময় আপনি এখান থেকে কাটে,
হুম, না ওটা কাটলে বেশি হয়ে যাবে, ডাউন বেশি হয়ে যাবে, দেড় ইঞ্চির বেশি ডাউন দেওয়া যাবে না।
মানে এখান থেকে কাটে,
আপনি শেপ দিয়ে কেটে ওটার সাথে মিলে দিবেন।
আর এটা তো কেটে তো এই পর্যন্ত আনতে হবে।
হ্যাঁ, এটা কেটে এখানে আনতে হবে। প্রথমে এখন আপনি ব্যাক পার্টের অনুপাতে কাটিংটা করবেন, বাকিটা ব্যাক পার্ট বাইর করে সামনা পার্ট। ঠিক আছে, এই যে দেখুন অনেক সুন্দরভাবে ফিটিং হবে পাঞ্জাবিটা কাটিং যদি অ্যাকুরেট হয়। এবার আপনি কাটবেন নিচের দাগ থেকে দুই সুতা তিন সুতা দূরে, কারণ এখানে ডাবল বাজ হবে। নিচের জন্য সিলাইয়ের জন্য কিন্তু এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখাই লাগে।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এবার আসুন পকেটটা আপনি কত নামাইবেন মোড়া থেকে। এই দিয়ে নামাইবেন সাড়ে ছয়, পকেটের মুখ থাকবে সাত ইঞ্চি, বন্ধ থাকবে আপনার সাড়ে তিন চার, সাড়ে তিন পারফেক্ট। তাহলে এটা পকেটের মুখ, এটা বন্ধ।
পকেটের মুখ সাত ইঞ্চি।
হুম, এটা এখান থেকে আপনি চিকন করে সেলাই নিচে যাবে। তাহলে কি হলো,
আচ্ছা, এখান থেকে চিকন করে সেলাই নিচে যাবে। আর এটা যখন জয়েন দেবো তখন জয়েন্টটা কি এখানে দেবো না একটু নিচে নামিয়ে দেবো জয়েন্টটা?
নিচে চলে যাবে। হুম, একটু সেলাইয়ের মাথাটা সমান করে দিতে হবে না, লাগতে হবে।
কারণ এটা তো এটা তো মানে লাগতে হবে, আর এটা দিলে তো লাগে না, এটা দিলে।
হ্যাঁ, তাহলে ব্যাক পার্টটা আপনি বাইর করে ফেলুন। এই যে আমার ব্যাক পার্টটা বাইর করছি, এবার সামনা পার্টটা আবার যেভাবে বাজ আছে ওইভাবে বাজটা ফালাই দিবেন।
জি
এটা হচ্ছে সহজ তরিকা আর কি।
জি,
আমরা তো ইচ্ছা করলে আপনার যারা নতুন তারা প্রয়োজনে এক পার্টও কাটিং করে, সামনা পার্টটা কেটে নেয়, পরে আবার দেখা গেছে ব্যাক পার্টের মার্কা করে।
মানে
কারণ সময় এটা যারা নতুন তাদের জন্য ওটা দরকার আছে, আমরা তো পারি, আমাদের সমস্যা হয় না।
এটাতে একটা সময় লাগে।
তাইলে সামনা পার্ট, এবার আপনি কাটাটা কেটে দিবেন সাড়ে বারো এখান থেকে ফেলে। আচ্ছা, আরেকটা বিষয় এবার আপনি লক্ষ্য করেন, মোড়ার মাপটা এবার বাইর করে ফেলুন। দেড় ইঞ্চি উপরে আমি বাড়তি রাখছি না, ওইখানে এক ইঞ্চি উপরে ধরবেন, দেড় ইঞ্চি সেলাই হাফ ইঞ্চি সহ এখানে এটাকে ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কত সাড়ে এগারো আছে, এই সাড়ে এগারো আপনি মোড়ার বাসটা নেবেন।
হুম হুম,
তাহলে আর পাঞ্জাবির মোড়া বডির পার্টও বড় হবে না, আপনার এই হাতার পার্টও বড় হবে না।
ঠিক আছে।
তাহলে হাতা আপনার শেষ, ইয়া বডি পার্ট সামনা পার্ট শেষ। এবার আসেন আপনি হাতাতে।
হাতা
হাতার জন্য আমি বাসটা নিতেছি আপনার হ্যাঁ নয় ইঞ্চি, ঠিক আছে।
নয়, হুম
এটা যাতে আপনার মনে থাকে, আপনার ভুলে গেলে কিন্তু সমস্যা।
জি
উপরে হাফ ইঞ্চি কাপড় রেখে একটা চাকান দিলাম। এভাবে হাতার কাটিংটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে, আপনার কিন্তু শেপটা অ্যাকুরেট হয় না।
হুম
মোড়াটা এখানে ডাউন নামাবেন সাড়ে চার ইঞ্চি।
সাড়ে চার,
এরপরে আপনি এখানে কত আছে, এগারো না সাড়ে এগারো, এই সাড়ে এগারো আপনি মার্কাটা করে দিবেন।
সাড়ে এগারো,
এগারো ইঞ্চি বা সাড়ে দশ ইঞ্চি শিলের পরে টিকবে আর কি। এবার আসুন হাতার লম্বা কত, তেইশ। তেইশের এখানে হাফ ইঞ্চি শিলে বাড়তি রাখবেন, এ সাড়ে তেইশে দাগ দিবেন। তারপরে দাগ দিবেন, যদি হাতার মুখে পাইপিং না হয় তাহলে হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ দিবেন। আর যদি হাতার মুখে পাইপিং না হয় তাহলে দাগ থেকে দুই সুতা বাড়াই কাটবেন পাইপিনের সেলাইটা।
মানে পাইপিং হলে
হ্যাঁ, তাহলে হাতার মুখে এগারো, এগারোর হলো সাড়ে পাঁচ, সেলাই হাফ ইঞ্চি।
সাড়ে পাঁচ, সেলাই হাফ ইঞ্চি। তাহলে বোঝা গেল হাতা আপনার দুই দিকে মিলিয়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মানে মানে এক ইঞ্চি মানে বাড়বে এখানে।
হুম বাড়বে, হ্যাঁ এক ইঞ্চি বাড়বে।
জি আচ্ছা,
ওকে, হাতার মোড়া খেয়াল করছেন?
হুম হুম ঠিক আছে।
ওনার গায়ের পাঞ্জাবিটা নিয়ে আইছে মাপের জন্য। এবার উনি আর এটাতে মেপে মেপে দেখবেন সেলাই করার পরে ঠিক আছে কিনা।
আচ্ছা,
যে আমার পাইপিনের জন্য হ্যাঁ আমি দুই সুতা রাখছি শুধু,
এখানে কি পাইপিং হবে এখানে? আর এই কাটাটা এমনি রাউন্ড হয়ে এদিকে আবার একটু মানে একটু বাড়বে।
একটু ডাউন বাড়বে আর এটা হাতে সাহায্য করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে কোনো তালপাট দেই নেই, কারণ পাঞ্জাবিতে তালপাট না দিলেও চলে।
চলে
তালপাট প্রযোজ্য হলো লেডিসে আর হলো আপনার শার্টে।
সাথে।
তাইলে গেল কি হাতা শেষ,
আর তালপাট আপনার না দিলে তো কোনো অসুবিধা নেই।
সমস্যা নাই। আপনার কাজ ফিনিশিং হলে, ফিটিং হলে হলো। তাহলে দুইটা পকেট, পকেট কাটাটা খুব ভালোভাবে খেয়াল করবেন, আপনার পকেট কাটাটা খুবই ভুল হয়, অল্টার হয়। সোজা করে দাগ দিবেন, লম্বা নিবেন আপনার আঠারো ইঞ্চি, লম্বা নিবেন কাপড় আঠারো, সাইডে নেবেন সাত ইঞ্চি চড়া, অ্যাকুরেট ভাবে সাত ইঞ্চি মেপে মেপে নিবেন।
তাহলে এখানে এই পকেটের মুখটা সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি রাখবেন, কাপড় সেলাই আছে আবার, ঠিক আছে।
হুম।
এরপর চাকান দিয়ে দিবেন। এরপর পকেটের মাথাটা আপনি কোনাও দিতে পারেন, প্লাস রাউন্ডও দিতে পারেন। এই হয়ে গেল পকেট। খুব সুন্দর panjabi cutting. আশা করি আজকে কাটিং এর পরে তারপরেও যারা নতুন দেখবে ভিডিওটা তারা হয়তো জানতে চাইবে। আজকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, এমআর টেইলার্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।